কর্মব্যস্ত জীবনের মধ্যে দিয়েও যেহেতু বিয়ে, তাই শপিং তো আর মিস দেওয়া যাবে না। আর যত ব্যস্ততাই থাকুক না কেন বিয়ের শপিং করতে কার না ভালো লাগে, তাও যদি আবার হয় নিজের মন মতো। যাই হোক, সেই চিন্তাভাবনা করেই আজকে চলে গেলাম বসুন্ধরা সিটির শপিং মলে আমার বিয়ের লেহেঙ্গা বা শাড়ি যেটাই পরি না কেন সেটা দেখার জন্য, এবং আমি সেখান থেকে কিছু শপিং করব এই চিন্তাভাবনা করে, কারণ বিয়ের শপিং তো আর একদিনে হয় না। সো আমি আজকে থেকে শুরু করলাম, দেখা যাক সেটা আমি কয়দিনের মধ্যে শেষ করতে পারি। সো আমার সাথে ফুল ব্লগটি দেখতে থাকুন, আমি কী কী আজকে সেখান থেকে কিনলাম আর সেখানে গিয়ে আমার কী কী জিনিস ভালো লাগলো। যাই হোক, এসকেলেটর দিয়ে উঠেই আমি শাড়ির শোরুমগুলো ভিজিট করি। আর সর্বপ্রথম আমি মনে রেখোতে গিয়েছিলাম, সেখানে আমার কাছে মনে হয়েছে শাড়ির প্রাইসগুলো অনেক অতিরিক্ত বেশি। আর এর আগেও আমি সেখান থেকে কিনেছিলাম শাড়ি, আমার কাছে খুব একটা আহামরি মনে হয়নি প্রাইস অনুযায়ী, তাই ওখানে না কিনে আরও 2-3টা শোরুম আমি ঘুরেছিলাম, ঘুরে দেখেছিলাম, তাদের কালেকশন আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর সর্বশেষ আমি এই দোকান থেকে দুইটা পার্টি শাড়ি পিক করি, আর তারা বলছিল আপু আপনি লেহেঙ্গাগুলো ট্রায়াল করে যান, যদি ভালো লাগে এখান থেকে আমাকে ফোন দিয়ে বললেই হবে, আমি রেখে দিব, আপনার যেটাই ভালো লাগে। তার মধ্যে আমার কাছে এটা ভালো লেগেছিল, এই লেহেঙ্গাটা। আর এটার কালারই ছিল আরেকটা, ওইটা গোল্ডেন বা অফ হোয়াইট কালার যেটাই বলেন না কেন তার, কিন্তু আমি যেটা পরেছিলাম আমার কাছে কেন যেন ঘুরে ফিরে এটাই ভালো লাগছিল বারবার। আর এইটার কালারটাও আমার কাছে ইউনিক মনে হয়েছিল। আর ওড়নার কালারটাও একদম চোখে লাগার মতো না, যে অনেক রেড বা একদম মেরুন এরকম না, কালার কম্বিনেশনটা আমার কাছে ভালো লেগেছিল। তাদের এখানে আরও লেহেঙ্গার কালেকশন ছিল এবং ওনারা বলেছিল যে নেক্সট উইকে আরও লেহেঙ্গা আসবে, কিন্তু ঘুরে ফিরে আমার এটাই ভালো লাগছিল বারবার কেন যেন। যাই হোক, সেখান থেকে লেহেঙ্গা টেহেঙ্গা তো আমরা দেখলামই, দেখে রেখে আসলাম। আর এখান থেকে কোনটা নেই বা কোনটা নিব সেটা তো অবশ্যই আপনারা পরবর্তীতে যখন কিনবো তখন জানতে পারবেন। আর এর মধ্যে আমি এটাই ট্রায়াল দিচ্ছিলাম, ট্রায়াল দিয়ে আমাকে সবাই বলছিল যে হ্যাঁ এই লেহেঙ্গাটায় আপনাকে অনেক ওয়েল। বসুন্ধরা থেকে এখানেই কেনাকাটা শেষ। তারপরে বাসায় গিয়ে আমি দেখাবো আমি কি কি শপিং করলাম আমার বিয়ের জন্য।
আমার বিয়ের শপিংয়ের মধ্যে সবচেয়ে স্পেশাল যেই জিনিসটা দিয়ে আমি শুরু করেছি সেটা হচ্ছে দুইটা শাড়ি কিনেছি আমি। এই দুইটা শাড়ি আমি বসুন্ধরার একটা দোকান থেকে কিনেছি। সো আমি শুরুতেই আপনাদের সেটা দেখাই। আর শাড়িগুলোর ব্লাউজ আমি সেখানেই বানাতে দিয়ে আসছি, যে আমি যেরকম ডিজাইনের ব্লাউজ চাই সেটা তারা বলল যে তারা নাকি খুব ভালো করে মেকিং করে দিবে, আর প্রবলেম হলেও তারা যতবার সমস্যা হবে আমাকে ঠিক করে দিবে। এই চিন্তা ভাবনা করে আমি একটু টাকা বেশি গেলেও সেখানেই দিয়ে আসলাম যে ওখানকার ইয়েগুলো মনে হয় ভালো হবে, মেকিংটা হয়তো সুন্দর হবে, আমাদের এখানে হয়তো এতটা সুন্দর হবে না, পারবে না তারা করতে। শাড়িটা আর আমি খুলে কি দেখাবো, এটা হচ্ছে একটা পার্টি শাড়ি। আমার যে হবু শাশুড়ি সে বলছে অবশ্যই তিশা যেন দুইটা শাড়ি কিনে। প্রথমে আমার শাড়ি কেনার কোনো মানে বিয়েতে যেটা পরবো লেহেঙ্গা বা শাড়ি সেটা তো একটা কিনবই, বাট এছাড়া আর এক্সট্রা শাড়ি কেনার কোনো ইন্টেনশন ছিল না, কারণ আমার তো নর্মালি শাড়ি পরা হয় না। সো আমার শাশুড়ি যেহেতু বললো যে একটা শাড়ি যেন তিশা অবশ্যই কিনে, এর জন্য এটা কিনেছি। তো এই শাড়িটা আমি আর পুরোটা না খুলি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই শাড়িটার কালারটা হচ্ছে এটা। আমার কাছে খুবই ভালো লেগেছে, ইউনিক একটা কালার, আর কাজটাও খুব নিখুঁত, আর এগুলো হচ্ছে সব হ্যান্ড ওয়ার্ক, তাই শাড়িটার দামও অনেক বেশি নিয়েছে আমার কাছ থেকে। শাড়িটার দাম আমি আপনাদের বলছি, একে একে করে আমি সবই বলবো। এই শাড়িটা আর হচ্ছে এই, আমি দুইটা দুই রকমের কালার নিয়েছি যেন দুইটা একটু ডিফারেন্ট হয়, একটা কোনোটার সাথে কোনোটা না মিলে। আর এই শাড়িটা ওটার চেয়েও বেশি সুন্দর। যেই কয়জন আমার ফ্যামিলি মেম্বার্সরা এখন পর্যন্ত দেখেছেন সবাই বলছে যে ওইটার কোনোটাই খারাপ না, তবে এই শাড়িটা অনেকের কাছে একটু বেশি ভালো লেগেছে। এই শাড়িটা হচ্ছে এই এরকম, আর এই শাড়িটায় আপনার পুরোটাই একটা কাটওয়ার্কের কাজ আছে। এই যে দেখেন, এই এখানে হচ্ছে কাটওয়ার্কের কাজ আছে। আর এই শাড়িগুলো খুবই সুন্দর। এটার আমি গায়ে দিয়ে না দেখালাম, কারণ ইনশাল্লাহ কখনো পরলে আপনারা তো দেখবেনই। এই দুইটা শাড়ি আমি বসুন্ধরা সিটি শপিং মল থেকে কিনেছি, আর এই দুইটা শাড়ি আমার কাছে তারা 16,000 টাকা নিয়েছে। আর ব্লাউজ বানানোর জন্য তারা আমাকে 800 টাকা করে মজুরি চার্জ করেছে, আর 200 টাকা করে আমার ইনার কাপড়ের জন্য তারা চার্জ করেছে। এই হচ্ছে আমার পার্টি ওয়্যার। আর অবশ্য আমি এই ভিডিওটা অনেক শেষ করে করেছি, কারণ এর মধ্যে আমি অলরেডি টেইলার্সে অনেকগুলো ড্রেস আমার মেকিং করতে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আবার আসলে আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে পার্টি ড্রেসের মধ্যে আমি তো ম্যাক্সিমাম টাইম 3 পিসই পরি, এর জন্য 3 পিসটাই আর কি বেশি কেনা হয়েছে আমার। এই হচ্ছে পাকিস্তানি একটা পার্টি ড্রেস। এই ড্রেসের ভাঁজটা আমি আর না খুলি, যেহেতু আমাকে টেইলার এটা অলরেডি বানিয়ে দিয়েছে আমার টেইলার। এই হচ্ছে ড্রেসের কালারটা খুবই সুন্দর। এই ধরনের কালার আমি এর আগে হয়তো এক দুইবার পরেছিলাম, তাও অনেক বছর আগে, তাই ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু নেই। বিয়ে মানেই যে লাল খয়েরি বা নতুন বউ মানেই যে লাল পরতে হবে এমন তো কোনো কথা নেই। এই চিন্তা ভাবনা করে সব কিছু আমি আমার নিজের পছন্দেই কেনাকাটা করতেছি। এটা নিয়ে কারো কোনো কমপ্লেইন এখন পর্যন্ত আসেনি ইনশাল্লাহ। এই জন্যই আর কি মানে আমার নিজের চয়েস মতোই সব কিছু করছি। সো পার্টি ড্রেস আমি দুইটা কিনেছি, তার মধ্যে একটা তো আমি দেখালাম আপনাদের, আর এটা হচ্ছে আরেকটা যেটা আমি অলরেডি টেইলার্সকে দিয়ে এসেছি। এটা হচ্ছে সেটা দোপাট্টাটা, ড্রেস আর সালোয়ারটা তো টেইলারের কাছেই আছে, সেটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব।
পার্টি ড্রেস আর হচ্ছে এই পার্টি ড্রেস বলতে আমি শুধু এই দুইটাই কিনেছি, আর শাড়ি বলতে আমি ওই দুইটাই কিনেছি। আর বাকি যেগুলো সুতি ঘরে, শুধু তো পার্টি কিনলেই হবে না, আর আসলে বিয়ে বলে যে সব একবারে কিনতে হবে এমনও না বিষয়টা। আমি আস্তে ধীরে আরো সময় নিয়ে কিনবো, একবারে কিনবো যে এরকম না। আর এই হচ্ছে দুইটা পার্টি ড্রেস, আর শাড়ি তো আমি আপনাদের দেখালামই। তারপরে আমি হচ্ছে ক্যাজুয়াল কিছু ইয়ে নিয়েছি, যেটা আমি সব সময় পরতে পারবো এখানে সেখানে, হসপিটাল বা রিলেটিভসদের বাসায়, আমার মায়ের বাসায়। সব সময় তো আর আমি গর্জিয়াস লুকে আসবো না, সো আমি ভেবেছি যে একটু নর্মালভাবে ক্যাজুয়ালভাবে আসবো। ওই জন্য আমি যেই ড্রেসগুলো আমি নিজে কাস্টমাইজ করে বানাই সেগুলোর জন্য আমি একটা গজ কাপড় কিনেছি এটা, আর এটার জন্য আমি হচ্ছে এই লেসটা কিনেছি। এই লেসটা আমি হচ্ছে আমার গলায় দিব, যখন বানাবো আমি তো অবশ্যই দেখাবো। আমার ডিজাইনটা মাথায় আছে, আমি আসলে ওইভাবে আপনাদেরকে এখন বুঝাতে পারবো না, আর বললে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ও ভালো কথা, আমার ওই পাকিস্তানি দুইটা ড্রেস নিয়েছে ৭,০০০ টাকা, আর এই গজগুলো আমি ২২০ টাকা করে প্রিয়াঙ্গন থেকে কিনেছি। আর এই লেসটা আমার ১০০ টাকা করে গজ নিয়েছে। এখানে এই লেসটা আমি গলায় দিব, আমার হাতায় দিব, আর হচ্ছে দামানের দিকে দিব। আর পাশে আমি এই কালারের সাথে ম্যাচ করে অর্গানজা এনেছি, এটা দিয়ে আমি একটা ডিজাইন করব। ওটা আমি এখন ভিডিওতে বোঝাতে পারবো না আপনাদের, বাট করে ফেলার পর ইনশাল্লাহ দেখতে সুন্দর হবে আশা করছি। তখন আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কোন ডিজাইনে ড্রেসটা মেক করলাম। এই গেল একটা, আমি এরকম কয়েকটাই কিনেছি কারণ আমার এগুলো ভালো লাগে। পার্টি ড্রেসের থেকেও আমার এই ধরনের ক্যাজুয়াল আউটফিটগুলো বেশি ভালো লাগে, এর জন্য আমি এগুলোই বেশি কিনেছি। এই গেল একটা, আর এটা হচ্ছে আমার সেকেন্ডটা। সবই তো আসলে লাইট ডিপ কালার মিক্স করেই কিনেছি। এটা হচ্ছে আরেকটা, এটাও আমি একটা কট স্যুটই বানাবো, এটা হচ্ছে তার জন্য আমি লেস কিনেছি। মিরর বরাবরের মতোই আমার খুব পছন্দ, সো আমি এটাও আমি সেম গলায় হাতায়, অন্য মানে ডিজাইন চেঞ্জ হবে, নেক হাত স্লিভসের এসবের ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন আমি আলাদা আলাদা করে কাস্টমাইজ করব, বাট এখন সেটা আমি বুঝাতে পারবো না, এটা আমি আপনাদের বানানোর পরে শেয়ার করব। এই হচ্ছে আরেকটা, এই লেসটা এইভাবে বসবে, এই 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 যে এইভাবে এই লেসটা আমি এভাবে বসাবো, তারপরে এটা লুকটা এরকম আসবে। আর এগুলোর সাথে আমি ওড়নাও কিনেছি, আপনাদের দেখাই। এই যেহেতু এমনি কাপড়ের প্রিন্ট অনেক বেশি গর্জিয়াস, আর ভেবেছি যে লেসের সাথে একটু কন্ট্রাস্ট করে দোপাট্টা নেই, তো এটা হচ্ছে একটু গ্লিটারি টাইপের একটা ম্যাটেরিয়াল, আমি জানি না এটা শিফন না কি, বাট এটা সামনে থেকে দেখতে খুবই সুন্দর। তো আমার লেসের সাথে ম্যাচ করে আমি একটু কন্ট্রাস্ট রাখার চেষ্টা করেছি এই ড্রেসটা। এটা গেল একটা, আর এটারও দোপাট্টা আমি নিয়েছি, এটার দোপাট্টাও আমি নিয়েছি। এটার দোপাট্টাটা হচ্ছে এটার দুপাট্টা যেহেতু এটা অনেক সিম্পল একটা প্রিন্ট, এর জন্য মানে সেম কালারই আমার নেওয়া লেগেছে, না হলে ম্যাচ হচ্ছিল না। এই গেল আমার দুইটা। আর আমার থার্ড নাম্বারটা হচ্ছে এটা। থার্ড নাম্বার যে ক্যাজুয়াল আউটফিটটা আমি বানিয়েছি সেটা হচ্ছে এটা। এই প্রিন্টার কালারটাও মিষ্টি একটা কালার, খুবই সুইট একটা কালার, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা দিয়েও আমি এটাও খুব সিম্পলভাবে মেক করব। এই যে কলার আর হাতার জন্য আমি এই লেসটাই নিয়েছি, এই কালার, এটার সাথে এটা। তো বানানোর পরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এখন তো আর আমি আমার ডিজাইনটা মাইন্ডের মধ্যে আছে, সেটা আর আমি ডিসক্রাইব করতে পারবো না সেরকমভাবে। এই গেল আমার মোটামুটি আপাতত বিয়ের শপিং। কিন্তু আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, শুধু এগুলো তো আর আমি ঘরে পরতে পারবো না নতুন বাসায় গিয়ে, অবশ্যই আমার ঘরে পরার কিছু ড্রেস লাগবে। সো সেই চিন্তা করে আরও 4-5টা ড্রেস আমি নিয়েছি। তার মধ্যে আমি অলরেডি টেলারের কাছ থেকে কিছু বানিয়ে এনেছি। অ্যাজ আমি বললাম যে আমি ভিডিওটা একটু লেট করে শ্যুট করছি, আমার আরও অনেক বেশি পেন্ডিং ভিডিওসগুলো ছিল, সেগুলো আমি একে একে করে ছাড়ছি। আর তার মধ্যে ইন্ডিয়া থেকে আসার পর থেকেই আমার ফ্যামিলির উপর অনেক ট্র্যাজেডি যাচ্ছে। আমার আপন কাকা মারা গিয়েছে, সো সবাই আপনারা তার আত্মার জন্য দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়। তো এগুলো নিয়ে অনেক বেশি আপসেট ছিলাম, দেশের পরিস্থিতি খারাপ ছিল, সব মিলিয়েই আর ভিডিও আপলোড করা হয়নি। তো এই হচ্ছে আমার এখনকার পর্যন্ত আপডেট। তো আমি ঘরে পরার জন্য বাসায় এই হচ্ছে একটা ড্রেস নিয়েছি। এটা হচ্ছে, এটাও নেকের মধ্যে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা মেবি 850 টাকা নিয়েছিল। এই ড্রেসটা আমি কিনেছি ইস্টার্ন মল্লিকা থেকে, আর ওনারা কালার গ্যারান্টি দিয়েছে। এই ড্রেসটার পুরোটা না খুলে এই হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা। এটা আমি এখনো বানাইনি, এটা আমি বানাবো। এই গেল আমার এক নাম্বারটা। আর আমার সেকেন্ডটা হচ্ছে এটা। এটা খুব সিম্পল, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা হচ্ছে জামার পিসটা, আর এটার স্পেশালিটি হচ্ছে এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। এর প্যান্টের জন্যই আমি এই ড্রেসটা নিয়েছি। এই যে কাটওয়ার্ক করা আছে প্যান্টের মধ্যে। আর এইটার ওড়নাটা হচ্ছে এইটা, এই ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নাটার মধ্যেও কিছু কাজ করা আছে, যে ইসের দিকে শেষের দিকে সুন্দর ওয়ার্ক টার্ক করা আছে। তো ভাবলাম নেই, এই ড্রেসটা নিয়েছে। এটা একটা, এই প্যাটার্নের আমি দুইটা ড্রেস নিয়েছি। এটা একটা, এটা তো এখনো বানানো হয়নি, টেলারের কাছে যাবে। আর এটা আরেকটা, এটা অলরেডি টেলারের কাছ থেকে চলে এসেছে। সো বানানো যেহেতু আমি ভাবলাম এটাও শেয়ার করি, কারণ একে একে করে আমি টেলারকে দিচ্ছি, তিনটা চারটা করে ড্রেস দিচ্ছি, কারণ একসাথে সবগুলো দিলে উনি নষ্ট করে ফেলার চান্স থাকে, এর জন্য আস্তে আস্তে দিচ্ছি। এটাও খুব সুন্দর, এটাও একটা গ্লিটারি ভাব আছে এখানে, শিমারি একটা ভাব আছে। ক্যামেরাতে না বোঝা গেলেও বাস্তবে খুবই সুন্দর। ওনার চারপাশে এরকম কুশি কাটার ওয়ার্ক, আর প্যান্টটা তো কাটওয়ার্ক করাই। এই দুইটা ড্রেস আমার কাছ থেকে নিয়েছিল 3300 টাকা।
এই দুইটা ড্রেস 3300 টাকা নিয়েছিল ইস্টার্ন মল্লিকা থেকে। আর আমার আম্মু বারবার বলছিল যে অবশ্যই একটা বাটিক ড্রেস কিনো, তোমাকে বাটিক ড্রেস মানায়। সো আম্মুর কথা রাখার ক্ষেত্রে আমি এই বাটিক ড্রেসটা সেখান থেকে নিয়েছি, ইস্টার্ন মল্লিকা থেকেই এটা নিয়েছিল মেবি। এটাও সুন্দর ড্রেসটা, খারাপ না। কালার কম্বিনেশনটা কেমন হয়েছে বা কোন ড্রেসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি যেন ভাঁজটা নষ্ট না হয়, কারণ আমার টেইলার অনেক সুন্দর করে আয়রন করে দিয়েছে আমাকে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটার মধ্যে যে এই ধরনের কি বলে এগুলোকে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সুন্দর আছে। এই ড্রেসটার হাতায় আবার আমার টেইলার নিজের থেকে একটু গর্জিয়াস ভাব আনার জন্য, উনি জানে যে আমি এমনিতেই সুতি ড্রেস কম বানাই, সো একটু গর্জিয়াস ভাব আনার জন্য উনি আবার ম্যাচিং করে লেস টেস লাগিয়ে দিয়েছে। এই ড্রেসটা আমার কাছে থেকে নিয়েছিল 1300 টাকা। সো আমার কাছে মনে হয় আমি সবগুলো ড্রেসেরই প্রাইস সহ আপনাদের বলে দিয়েছি। আর গজ কাপড় আমি যেগুলো কিনেছি সেগুলোর গজ নিয়েছিল 230 টাকা করে। এগুলো হচ্ছে বাটার সিল্ক না, তার চেয়ে একটু পাতলা ম্যাটেরিয়াল, খুব ভালো, আমি নাম জানি না বাট ভালো। এই ছিল মোটামুটি আমার বিয়ের শপিং। এই পাশটা দেখো, এই হচ্ছে বিয়ের শপিং। সো শপিং তো আর এখানে শেষ না, আরো হবে ইনশাল্লাহ, আরো কিছু কিনবো। আর যাই কিনবো সেটা আমি নিজেই কিনবো, আমার নিজের পছন্দে। অন্তত এই ফ্রিডম আমার আছে আলহামদুলিল্লাহ, যে আমি যাই কিনছি না কেন আমার নিজের পছন্দে কিনছি। ইনলসের পক্ষ থেকে আমাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে যে তুমি তোমার পছন্দ মতো যা লাগে কিনো, সমস্যা নেই, আমরা তোমার পছন্দেই আমাদের পছন্দ। সো আমি এগুলো সবকিছু আস্তে আস্তে করে বানিয়ে তাদের বাসায় বিয়ের আগে পাঠিয়ে দিব, এটাই আমাদের সাথে এখন পর্যন্ত কথা হয়েছে। সো আমার শপিংগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো গাইস, এই ছিল আমার আপাতত শপিং বিয়ের। আর পরবর্তীতে যা করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank.